হজরত ইব্রাহিম আলাইহিসসালাম 7 বছর বয়সে একদিন রাত্রিবেলায় আকাশে অসংখ্য তারকা ও চন্দ্র দেখতে পান। তখন তিনি মনে করেন, এই বুঝি আল্লাহ তাআলার রূপ ও সৌন্দর্য। ভোরবেলা যখন তারকা ও চন্দ্র ডুবে গেল এবং সূর্য উদয় হল, তখন তিনি সূর্য দেখে ভাবলেন, এটা বুঝি আমার প্রভু। পরে যখন সূর্য অস্ত গেল, তখন তিনি বললেন, আমার প্রভু এভাবে ক্ষণে ক্ষণে পরিবর্তন হতে পারে না, নিশ্চয়ই তিনি এ সমস্তের পরিচালক ও স্রষ্টা। অতঃপর তিনি দৃঢ় কণ্ঠে বললেন, হে মানব সন্তান, তোমরা চন্দ্র, সূর্য ও নক্ষত্রের পূজা অর্চনা করছো এবং প্রকৃত আল্লাহর সাথে শরিক করছো। আমি তোমাদের সাথে নেই। আমি এ সমস্ত থেকে মুখ ফিরিয়ে মহান রব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করছি, যিনি জমিন ও আসমান সৃষ্টি করেছেন, যিনি পবিত্র ও মহান। আমি কখনো মুশরিকদের দলভুক্ত নই। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন মানুষ চন্দ্র, সূর্য ও দেবদেবীর পূজা অর্চনা করছে, নমরুদকে খোদা হিসেবে বিশ্ব স্বীকৃতি দিচ্ছে। এছাড়া আরও হাজার রকমের অনাসৃষ্টির কার্যকলাপ মানুষের মাঝে বিরাজমান। তখন তিনি মহা দুর্ভাবনায় পতিত হলেন, কি করে মানুষকে দ্বীনের পথে আনা সম্ভব, কি করে জাতির কল্যাণ সাধন করা যায় এবং কি করে মানুষকে অন্ধকারাচ্ছন্ন পঙ্কিলতা থেকে মুক্তি প্রদান করা যায়। প্রথম দিকে তিনি মানুষকে তৌহিদের দাওয়াত দেন এবং দেবদেবীর পূজার অসারতা সম্বন্ধে জ্ঞান দানের চেষ্টা করেন। এতে তিনি মানুষের পক্ষ থেকে তেমন সাড়া পেলেন না, কেউ তার দাওয়াত কবুল করতে সম্মত হল না। অতঃপর তিনি ব্যক্তিগতভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সেখানেও তিনি ব্যর্থ হলেন। তবুও তিনি হতাশ হলেন না, তার প্রচেষ্টা অব্যাহত রাখলেন। ইতিমধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতা তারিখ ইন্তেকাল করেন। তখন তার চাচা আজর হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অভিভাবক হিসেবে তার দেখাশোনা করতেন। তখনকার দিনে আরব দেশে পিতার অবর্তমানে চাচাকে পিতা সম্বোধন করার রেওয়াজ ছিল। তাই তিনি একদিন আজরকে লক্ষ্য করে বললেন, হে প্রিয় পিতা, তোমাদের হাতে তৈরি দেবদেবী কখনো মানুষের প্রভু হতে পারে না। তারা মানুষের ভালো মন্দ কিছুই করতে পারে না। ওইগুলোর পূজা অর্চনা বাদ দিয়ে মহান রব্বুল আলামিনের প্রতি ঈমান আনো, যিনি জমিন, আসমান, চন্দ্র, সূর্য ও গ্রহ নক্ষত্রের সৃষ্টিকর্তা ও প্রতিপালক। আজর হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা শুনে বলল, বাচ্চা, আমার প্রভু নমরুদ এবং দেবদেবীগণ আমাদের পরম পূজনীয়। দেবদেবীকে অসন্তুষ্ট করে কেউ কোনোদিন কল্যাণ লাভ করতে পারে না। দেবদেবীদের শুভাশিস মানুষের জীবনের পাথেয়, এটা উপেক্ষা করা নিজ অদৃষ্টকে দুর্বিপাকে ফেলার সামিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আজরের কথা শুনে ক্রোধান্বিত হলেন এবং বললেন, হে পিতা, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি অচিরেই তোমাদের মন্দিরে রক্ষিত মূর্তিগুলোকে শায়েস্তা করব। তখনকার দিনে আরব দেশে বছরে দুইটি বিরাট মেলা বসত। এটা ছিল তাদের ধর্মীয় অনুষ্ঠানের অন্যতম অংশবিশেষ। এখানে আরবি অনারবি সকল ধরনের মানুষের সমাগম হতো। এ অনুষ্ঠানের প্রধান করণীয় বিষয় ছিল পূজা অর্চনা, গান বাজনা, মদ্যপান ইত্যাদি, এবং এ কাজগুলো তাদের নিকট যথেষ্ট পুণ্যের বলে বিবেচিত হতো। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লামের দাওয়াতি কাজের 3 বছর পর একদা মেলার তারিখ সমাগত হল। মানুষ মেলায় যাত্রার উদ্দেশ্যে প্রস্তুতি নিতে আরম্ভ করে। কেউ টাকা পয়সা সংগ্রহে ব্যস্ত থাকে, কেউ সেখানে ব্যবসার উদ্দেশ্যে পণ্য সামগ্রী আমদানির কাজে ব্যস্ত থাকে, আবার কেউ গান বাজনার মহড়া প্রদান শুরু করে। মেলা আরম্ভ হলে সেখানে অন্তত একদিন কাটানো সকল মানুষের জন্য বাধ্যতামূলক ছিল। তাই মেলার প্রথম দিনে সকল মানুষ নতুন সাজে সজ্জিত হয়ে সেখানে যাত্রা আরম্ভ করে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লামকে মেলায় উপস্থিত হওয়ার জন্য সকলে দাওয়াত দিতে লাগল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লাম কারো কথায় কোনো জবাব দিতেন না। সর্বশেষে যখন তার পিতা আজর ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লামকে তার সাথে মেলায় যাত্রার জন্য বলল, তখন তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আমার স্বাস্থ্য খারাপ, মেলায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আজর কয়েকবার বলে শেষে নিজে একা চলে গেল। এদিকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লাম যখন দেখলেন সকল মানুষ মেলায় গিয়েছে, তখন তিনি একখানি লোহার কুড়াল নিয়ে মন্দির অভিমুখে যাত্রা করেন এবং মন্দিরে ঢুকে বলেন, হে ছোট বড় দেবদেবীগণ, তোমরা যদি সত্য এবং মহান প্রভুর মনোনীত হও তবে কালেমা পাঠ করো। অতঃপর তিনি বললেন, তোমরা যদি সত্য হও তবে আমার সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হও, আমি তোমাদেরকে ধ্বংস করতে এসেছি। এই বলে তিনি ছোট ছোট দেবীগুলোর হাত পা গুড়িয়ে দিলেন। ঝনঝন আওয়াজে সবগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন তিনি বড় দেবতাগুলিকে ভেঙে দিলেন, শুধু একটি দেবতাকে অক্ষত রেখে তার কাঁধের উপর কুড়ালখানি রেখে দিয়ে বিদায় হলেন। শয়তানের তৎপরতায় ঘটনা আর গোপন থাকে না। মেলার মানুষের নিকট সংবাদ পরিবেশিত হল। তখন সকল মানুষ ছোটাছুটি করে দেশের সর্বপ্রধান মন্দিরের নিকট চলে আসল। অবস্থা দেখে সকলে বিমর্ষ হর। কেউ কেউ ক্রোধে ফেটে পড়ল, কেউ দেবতা হত্যাকারীকে সমুচিত শাস্তি দেওয়ার প্রতিজ্ঞা নিল। ইতিমধ্যে রাজা নমরুদের সেনাবাহিনী সেখানে এসে পৌঁছে গেল। তারা সমুদায় ঘটনা দেখল এবং তড়িৎ গতিতে রাজাকে জ্ঞাত করার জন্য চলে গেল। এরপর একদল প্রহরী এলো পরবর্তী ক্ষতির হাত থেকে মন্দিরকে রক্ষা করার জন্য। পাহারা দিতে আরম্ভ করল। রাজা নমরুদের দরবারে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লামের বিরুদ্ধে অভিযোগ দায়ের হল। ইতিপূর্বে যাদের নিকট তিনি তৌহিদের দাওয়াত পেশ করেছেন, তারা একযোগে সকলে হজরত ইব্রাহিমের বিরুদ্ধে নমরুদের নিকট বলল। নমরুদ এ অভিযোগ শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লামকে ডাকল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লাম আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে রওনা করলেন। প্রহরী বেষ্টিত অবস্থায় হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লাম নমরুদের দরবারে উপস্থিত হলেন। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুসাল্লামকে জিজ্ঞেস করলেন, তুমি মন্দিরে রক্ষিত দেবদেবীগুলাকে ভেঙেছ?
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, কে ভেঙেছে তা বড় দেবী যে কুড়াল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে তার কাছে জিজ্ঞাসা করুন। নমরুদ বলল, ওরা কথা বলতে পারে না, ওরা এ বিষয়ে কি বলবে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা কথা বলতে পারে না, মানুষের কথা শোনে না বা নিজেদের আত্মরক্ষা করতে পারে না, তাদের নিকট মঙ্গল প্রার্থী হওয়া বোকামি ছাড়া কিছুই নয়। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে ক্রোধান্বিত হল এবং তাকে কয়েদখানায় বন্দী করার হুকুম দিল। পরের দিন নমরুদ তার পরিষদের বৈঠক ডাকল। সেখানে সে বলল, আমাদের আদিপুরুষের আরাধনার দেবদেবীর প্রতি যে ছেলেটি অশুভ আচরণ করেছে এবং তাদেরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে, তার কি শাস্তি হওয়া উচিত বলে আপনারা মনে করেন? পরিষদের সদস্যবৃন্দের কেউ কেউ বলল, এই ছেলেটিকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কেউ বলল, জীবন্ত অবস্থায় তাকে ঝুলিয়ে মারা উচিত। আবার কেউ বলল, তাকে এক ভীষণ অনলকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারা উচিত, যাতে করে বিরোধী চক্র চিরদিনের মতো শিক্ষা লাভ করে এবং পৃথিবীর বুকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়ে থাকে। তৃতীয় ব্যক্তির কথা নমরুদের মনোপুত হল। তখন সে এটাকে কার্যকরী করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিল। সেনাবাহিনী এক বিশাল এলাকা নিয়ে দেয়াল দিতে আরম্ভ করে, যার দৈর্ঘ্য প্রস্থ ছিল 24 বর্গ মাইল এবং দেয়ালের উচ্চতা ছিল 100 গজ। তারা দিবারাত্র কাজ চালিয়ে যেতে লাগল। মাসাধিককালের মধ্যে অগ্নিকুণ্ডের নির্মাণ কাজ সমাধান হল। অতঃপর নমরুদ দেশের সকল মানুষকে লাকড়ি সংগ্রহের জন্য আদেশ দিলেন। এতে প্রতিদিন হাজার হাজার মন লাকড়ি এসে সেখানে পৌঁছাতে আরম্ভ করল। দেয়ালের মাঝে চতুর্দিকে কাঠ উঁচু করে রাখা হলো, শুধু মাঝখানে অল্প জায়গা খালি রাখা হলো। অতঃপর একদিন শুভক্ষণ দেখে কাষ্টে অগ্নি সংযোগ করা হলো। একত্রে সমস্ত জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুনে বাতাস দিয়ে এমন ভয়াবহ করা হলো যাতে কোনো মানুষ দেয়ালের 500 গজের মধ্যে যেতে না পারে। আগুনের লেলিহান শিখা এতটা উপরে উঠল যাতে 6 মাইল উপরের উড়ন্ত পাখি জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। এই জ্বলন্ত অগ্নিকুণ্ডে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করার উপায় সম্বন্ধে নানাজনে নানা মত দিল। সবশেষ সিদ্ধান্ত হল, একটি উঁচু চড়ক গাছের উপর হাত পা বাঁধা অবস্থায় ইব্রাহিম আলাইহিসসালামকে উঠিয়ে সজোরে নিক্ষেপ করা হবে। সে মর্মে অল্প সময়ের মধ্যে চড়ক গাছ বানানো হলো। তাতে 400 রশি দেওয়া হলো যেন সেটা সহজে ঘুরানো যায়। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জেলখানা থেকে বের করে নমরুদের জামা কাপড় তাকে পরিধান করান হলো। যদি একান্ত কোনো কারণে সে আগুন না জ্বলে, তাহলে যেন নমরুদের জামা কাপড়ের কেরামতি জাহির হয়। হজরত ইব্রাহিমের হাত পা বাঁধা হলো, চড়ক গাছে উঠানো হলো। অতঃপর যখন চড়ক গাছ ঘুরানোর চেষ্টা করা হলো, তখন চড়ক গাছ ঘুরল না। নমরুদ ও পরিষদবর্গ খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। শয়তান এ সময় একজন বৃদ্ধ সাধকের আকৃতিতে সেখানে উপস্থিত হয়ে বলল, তোমরা এভাবে চড়ক ঘুরাতে পারবে না। এখানে কতক লোক উলঙ্গ হয়ে জেনার কাজে লিপ্ত হও, তবে দেখবে চড়ক ঘুরছে। বৃদ্ধের কথা অনুসারে নমরুদ 40 জন যুবক যুবতীকে জেনায় প্রবৃত্ত হওয়ার জন্য হুকুম দিল। অমনি কাজ আরম্ভ হল। আল্লাহর ফেরেশতারা ঘৃণায় সেখান থেকে চলে গেলেন। তখন চড়ক ঘুরানোর চেষ্টা করা হলে সহজে তা ঘুরে গেল। সর্বত্র হইচই পড়ে গেল।
বহু লোক এসে চরকের রশি ধরল এবং সজোরে টান দিল। অমনি চরক ঘুরতে আরম্ভ করল। চরক ঘৃণমান অবস্থায় যখন তার দরজা খুলে দেওয়া হলো, তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিটকে গিয়ে অগ্নিকুণ্ডের মাঝে পতিত হলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা অগ্নিকে হুকুম দিলেন, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সে মুহূর্তে অগ্নি তাপহীন ঠান্ডা হয়ে গেল। হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে উপস্থিত হয়ে তাকে বেহেশতি জামা পরিয়ে দিলেন। অত্যন্ত সাজসজ্জাপূর্ণ একখানি সিংহাসন এনে তাকে বসতে দিলেন। জগভর্তি দুধ ও শরবত এনে তাকে পান করালেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন আল্লাহর তসবিহ পাঠরত ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তার কোনো কিছুর প্রয়োজন আছে কিনা। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, তার কোনো কিছুর প্রয়োজন নেই, যা প্রয়োজন তা তার প্রভু তাকে দিবেন, এ বিশ্বাস তার আছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অগ্নিকুণ্ডে সমস্ত জায়গা একবার প্রদক্ষিণ করলেন। তিনি দেখলেন চতুর্দিকে দেয়ালের পাশ ঘিরে আগুন জ্বলছে বটে, কিন্তু তাতে তাপ নেই। তার মধ্যবর্তী সমস্ত জায়গা ফুল বাগানে পরিণত হয়েছে। এমনকি নমরুদ যেসব শুকনা কাঠ এনে আগুন জ্বলানোর ব্যবস্থা করেছিল, সেগুলো তাজা হয়ে পাতা ফুল ফল দিতে আরম্ভ করেছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনে পোড়ানো হচ্ছে শুনে বনের পশুপক্ষী সকলে অনাহারি থেকে বুক ভাসিয়ে কাঁদল। পক্ষীকুলেরা এ যন্ত্রণা সহ্য করতে না পেরে ঝাঁক বেঁধে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অনলকুণ্ডে আত্মহুতি দেবার ইচ্ছায় উড়ে এসে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিল। আল্লাহ পাকের মেহেরবানিতে কোনো পাখি কোনো যন্ত্রণা পেল না, বরং হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকটবর্তী ফুল বাগানে এসে পরম তৃপ্তি লাভ করল। অগ্নিকুণ্ডকে কুসুম কাননে পরিণত হতে দেখে তারা বিভিন্ন সুরে আল্লাহ তাআলার গুণকীর্তনে বিভোর হল। আনন্দে অগ্নিকুণ্ডকে তারা জান্নাতের টুকরায় পরিণত করল। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে চারতলা ইমারতের ছাদে উঠে নিজ পরিষদ ও আত্মীয় স্বজনদের নিয়ে অগ্নিকুণ্ডের অবস্থা অবলোকন করছিল। নমরুদ যখন দেখল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এক উঁচু আসনে বসে মহা আরামে তসবিহ পাঠ করছে আর চতুর্দিকে পুষ্প কাননে সজ্জিত, সেখানে পক্ষীকুল গান গেয়ে নাচছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের চারপাশে আগুনের কোনো চিহ্ন নেই। এমনকি যেসব কাঠ সে জ্বালানি হিসেবে সেখানে নিক্ষেপ করেছিল সেগুলোতে পাতা ফুল ফল গজিয়ে অপরূপ শোভা বর্ধন করছে। তখন সে আর সহ্য করতে পারল না। ভাবল এবারে তার খোদাই দাবিসহ সম্পূর্ণ রাজত্ব হুমকির সম্মুখীন। তাই দিশেহারা হয়ে অগ্নিকুণ্ডের মাঝে পাথর নিক্ষেপ করার জন্য সঙ্গীদেরকে হুকুম দিল। সঙ্গীরা রাজার হুকুম পেয়ে পাথর নিক্ষেপ আরম্ভ করল। বৃষ্টির ন্যায় পাথর বর্ষণ আরম্ভ হল। আল্লাহর কুদরত অফুরন্ত। পাথরগুলো অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে মাটিতে পতিত না হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথার উপর মেঘের ন্যায় ছায়াদান করতে আরম্ভ করল। নমরুদের সাথে তার এক কন্যাও এসব দৃশ্য আগ্রহ ভরে দেখছিল। সে তার পিতাকে বলল, হে পিতা, তুমি ইব্রাহিম আলাইহিস সালাতুওয়াসসালামের ধর্মের সত্যতা যাচাই করেছ। তুমি তাকে অনলে দগ্ধ করার উদ্দেশ্যে যে বিরাট পরিকল্পনা নিয়েছ তাতে কোনো ফল হয়নি, বরং সে আরও মর্যাদার অধিকারী হয়েছে। অতএব তুমি আর তার বিরোধিতা না করে তার ধর্ম গ্রহণ করো। নমরুদ তার কন্যার মুখে এসব কথা শুনে তাকে বড় রকমের ধমক দিল, এমনকি তাকে হত্যা করার ভয়ও দেখালো। তখন কন্যা পিতার সঙ্গে আর বাদনুবাদ না করে ওখান থেকে সরে গেল। ক্ষণিক পরে হজরত ইব্রাহিমের অগ্নিকুণ্ডের দরজার কাছে গিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করল। সেখানে যদিও কিছুটা আগুনের চিহ্ন ছিল বটে, তবে তা খুব ঠান্ডা ও শান্তিদায়ক বলে তার কাছে মনে হল। সে সোজা ইব্রাহিম আলাইহিস সালাতুওয়াসসালামের নিকটে গিয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার দ্বীনের তালিম দান করুন। আমি এখন থেকে ইসলাম গ্রহণ করলাম। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুওয়াসসালাম তাকে কালিমা পাঠ করালেন এবং দ্বীনের অন্যান্য জরুরি শিক্ষা দান করলেন। নমরুদের কন্যা সমস্ত অগ্নিকুণ্ড ঘুরে ঘুরে দেখল। তার নিকট স্থানটি আরামদায়ক ও অনাবিল শান্তির নীড় মনে হল, যা কোনোদিন পৃথিবীর কোথাও আর দেখেনি। তাই সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপনার্থে তার নাম বারবার উচ্চারণ করছিল। দীর্ঘ সময় সেখানে কাটানোর পরে সে পিতার ঘরে যখন ফিরে আসলো, তখন তার পিতা তার ইসলাম গ্রহণের খবর পেয়ে তাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কন্যা এ খবর পেয়ে মহান আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করল। এ সময় একখণ্ড উজ্জ্বল মেঘ এসে কন্যাটিকে ছো মেরে পিতার নিকট থেকে অদৃশ্য করে ফেলল। পরবর্তীকালে একদিন এ কন্যা পিতার উত্তরাধিকারিণী হিসেবে নমরুদের বিশাল রাজ্যে অধিকার লাভ করেছিল। নমরুদের কন্যা অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতুওয়াসসালামের নিকট দ্বীনের তালিম গ্রহণ করেছে। এ খবরটি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। তখন দেশের বুদ্ধিজীবী, চিন্তাশীল ও বিদ্বান ব্যক্তিদের মধ্য থেকে কতকে অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতুওয়াসসালামের নিকট দ্বীনের তালিম গ্রহণ করল। প্রতিদিন এভাবে অগ্নিকুণ্ডের মাঝে লোক যাতায়াত আরম্ভ করল। যারা একবার সেখানে যায় তারা এক একজন পাকা ইমানদার হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। দিন যত অতিবাহিত হতে থাকে লোকের যাতায়াত তত বৃদ্ধি পেতে থাকে। নমরুদ অবস্থা দেখে খুবই চিন্তাযুক্ত হয়ে পড়ল, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতুওয়াসসালামের অনলকুণ্ডে যে হারে লোক যাতায়াতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তাতে অচিরেই স্থানটি দ্বিতীয় দরবারে পরিণত হবে। তাই সে ইব্রাহিম আলাইহিস সালাতুওয়াসসালামকে অগ্নিকুণ্ড থেকে বের করে দেশ ত্যাগের নির্দেশ দিবে বলে স্থির করল। হামান নামক এক বিচক্ষণ ব্যক্তি ছিল নমরুদের প্রধান উজির। সে সব ব্যাপারটি ভালো করে লক্ষ্য করল। অতপর নমরুদের নিকট এসে বলল, জাহাপানা, অগ্নি একটি দেবতা, আমরা তার পূজা অর্চনা করি না বলে সে আমাদের প্রতি বিরূপ হয়েছে, যাতে ইব্রাহিমকে দগ্ধ করা সম্ভব হল না। অতএব আসুন আমরা প্রথমে অগ্নি পূজা আরম্ভ করি, তাহলে আমাদের উদ্দেশ্য সফল হবে। হামান এ পর্যন্ত বলার পরেই একটি আগুনের উত্তপ্ত স্ফুলিঙ্গ এসে তার চোখে প্রবিষ্ট হয়। সঙ্গে সঙ্গে তার দুটি চক্ষু জ্বলে যায়। তখন সে চিৎকার দিয়ে কাঁদতে থাকে এবং বলতে থাকে, ইব্রাহিম বড় জাদুকর, তাকে প্রকাশ্যে হত্যা করা ছাড়া মহারাজের দ্বিতীয় পথ নেই। এখনই জল্লাদ পাঠিয়ে তাকে হত্যা করুন। নমরুদ হামানের কথাবার্তা শুনে বলল, এখন শুধু তোমার চক্ষু গিয়েছে, তোমার পরামর্শ গ্রহণ করলে আমার চক্ষুও রক্ষা পাবে না। এই বলে সে ওখান থেকে চলে গেল এবং নিজ উদ্ভাবিত প্রোগ্রাম অনুসারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নীরবে দেশ ত্যাগের ফন্দি আঁটতে লাগল। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে সমস্ত কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন, অন্য আর কোনো নবীকে এত বড় কঠিন পরীক্ষার সম্মুখীন করেননি। অধিকাংশ নবীকে আল্লাহ তাআলা একটি বা দুটি বড় পরীক্ষা দ্বারা শোধন করে নিয়েছেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এক এক করে পাঁচটি বড় রকমের পরীক্ষার সম্মুখীন করেন। এর প্রথমটি ছিল গুহায় তার জন্ম ও অনিয়মিত প্রতিপালন। দ্বিতীয়টি ছিল তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ। তৃতীয়টি ছিল জালেম রাজা কর্তৃক তার স্ত্রী অপহরণ। চতুর্থটি ছিল নিজ স্ত্রী ও পুত্রকে নির্জন বনবাসে প্রেরণ। পঞ্চমটি ছিল নিজ সন্তানকে কোরবানি করা। সমস্ত পরীক্ষায় তিনি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন, যার পরিণামে আল্লাহ তাআলা তাকে জাতির পিতা হিসাবে ঘোষণা দেন এবং খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু বলে সম্বোধন করেন। সকল নবী রাসূলগণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্থান। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।